ভাবি চুলের মধ্যে কি শ্যাম্পু দিছুন? বাস না করে।
এত কথা কইস না, হন আমি কি কই, তুই যে আমার এত সেবা যত্ন করস, মাথা দেখা দেস, হাত পা টিপা দেস, তোর কি ভাল লাগে না?
কি ভাবি ভাল লাগে দেখেই তো ভাল লাগে, আপনার মুহের কথা মিষ্টি নাগাল নাগে, বুঝছেন, ভাল লাগে, সেই জন্য আপনার কাছে কাম করি। আর একটা কথা কই ভাবি, আপনার এই যে মাথা হাতে দেই, শরীর টিপা দেই, পাও টিপা দেই, খুব ভাল লাগে।
কি
আপনার হরি না হে যে সঙ্গে আমার কয় না যে আমার আঙ্গুলটা একটু ফোটে দিছে, হাই হ্যাঁ মনে করে যে 7 মন বোঝা বানা আমার মাথার উপর দিল, হে দেখবার মতন না।
শুনবি না, একদম ওই বুড়ির কথা কোনো শুনবি না। আমি যে সম যেটা কমু ওইটাই শুনবি। আর বুড়ি যখন তোরা ডাক দিব এরাই চলে যাবি গা। বেতন তো তোরে বুড়িয়ে দেয় না, বেতন দেই আমি।
ভাবি গো কি কোন নিন না, আপনার প্রতি হেজন তো আমার এত অন্তরের ভালোবাসা, বুঝছেন কি, নিজে যারা ভালোবাসা আছে এটা কিন্তু অন্য কেউ জান না, জানে কি?
না না
ওই পাঙ্কু,
হয়েছে হয়েছে দেখুন ডাক দিছে, কি কোন তেলাম করুম কি
যা, হুই নাই কি কয়, খালি হুই না আয়া পড়বি, কোনো কাম করতে গেলে করবি না কিন্তু।
থারা নেই কোন জাল ডাইনা দিতে যায়
হ্যাঁ
পাঙ্কু,
কি আইতাছি আইতাছি, কিরকম করতে হয় মনটা তেতে গেল একবারে।
আমার হসুরে মরছে, এটারে লগে করে নিয়ে যাইতে পারে না, এটারে থুয়ে গেছে আমার জ্বালানোর লেগা। পোলাটারে বিদেশ পাঠা দিছো, আমি যে একলা একলা থাই, তুমি বুঝো না যে জুয়ান কালে একটা মাইয়া কেমনে থাহে বাড়ির মধ্যে একলা একলা। একটু হরমাইশ করাই কামলাটারে দিয়ে তারপরে ডাহাডাহি করবো। ডিস্টার্ব।
এই পাঙ্কু, পাঙ্কু,
যাই পড়ছি খালি ডান কেন গা আইছি তো কোন নাই রইছি কেন?
তুই কি আবি না আমি যামু? এই হারামজাদা, তুই কনে করে থাকোস? হ্যাঁ, তুই আমার চোখের সামনে থাকোস না কে? তোরে চাকরি দিছি যে তুই আমার সেবা যত্ন করবি, আমি হলো অসুস্থ মানুষ, ডায়াবেটিস, তুই আমার কাছে থাকোস না কে?
আপনার পোলার বাবা আমার ঢাইকে নে রে 1 ঘন্টা বইরা ও না না ভাত ফুটে দেয় আমার দে
আমি একটা জিনিস বুঝলাম না, আমার পোলার বড় ডাক দিয়ে তোর কোনা নাই, এই ডাক দিলেই তোর কোনাই না দলবকে। হ্যাঁ, তুই না করবা পারস না যে অন্য কামারা আছে।
না করে কেমনে? আমি হলাম এবারের কামলা, আমারে কয় আমি এই কাম করি, মনে যোগদা করি, কেমনে কাম করে খাই তো আপনাকে।
আচ্ছা বাদ দে, হন ছায়া আর ওই যে কাপড়টা আমি থুয়েছি বাথরুমে, ধুয়ে দেখা রোদ উঠছে, ধুয়ে শুকা দে।
কি কালকে দুবার নিয়ে আমি বমি করছি, আজকে আমি দোহাম না। এত মুতের গন্ধ থাকলে বই অন্য খসন যায়।
তুই তো জানোস আমার ডায়াবেটিস, ওটা কয়ে নিছি আমি মাঝে মাঝে বিছনায় মুতি, না আজকে মুতছিলাম না ধুয়ে দেখা যায়, আমি দুবা পারি না, আমার কোনটা আমি নিজে সহ্য করা পারি না, তুই কেমনে পারবি? আর তুই তোর এটা কর্ম, তুই চাকরি করস, আমার কাজের লিখে কামলা তুই, বুঝিস নাই?
আমারে ওই কামটা বাদ দিতেন, অন্য কাম করবো না। আর তাও যদি করে তাও ভাবের কাছে আমার হনন রাখবো।
তোর করে চাকরি not out করে দেবো।
চাকরি not out করবেন কেন? আমি তো আউট হয়ে রয়েছি।
ওই বৌমার কি সর্বনাশা, কি সর্বনাশটা করছে যে এর কথায় উঠবস করা লাগবো।
কে ওই যে ভাবি ডাক দিচ্ছে, যাই।
এই খারাপ করতেছে, খারাপ খারাপ।
কোন ভাবি? ভাবি কোন কোন আপনি?
কোন সময় গেছিস তোর এতক্ষণ লাগে কে আইতে?
ওখানে নাও, ওখানে নাও। আমি যে অসুস্থ মানুষ, আমার যে একটা কাজ কাম করে দেবো, সেই কামটা কামলা করে দে না। আর তুমি পুরুষ মানুষ হাতে তোমার তো বুদুর বুদুর করে কি আলাপ করো?
শোনেন আম্মা, শেষ বয়সে নিজের কাজগুলো নিজেরই করন লাগে, আর পুরুষ মানুষ কামলা দিয়ে আপনি কি করবেন? আমি হইছি জুয়ান, ছেলেটা হইছে জুয়ান, হাপে কাপে দুজন মিলছি, গল্প করলো ভাল লাগে, আপনার লগে তো যায় না।
খাবে খাবে মিলছো তো আমার পোলার তালাক দিয়ে খাবে খাবে একবার মিলাও গা।
মিলাইতাম যদি এই কামলার আপনার পোলার মতো একটা বড় বাড়ি থাকতো।
হ্যাঁ
আমার পোলারে আমি এক্ষুনি ফোন করে কয়ে দিমু যে কামলা রাখছে, এই কামলা আমার কোনো কথা হনে না, তোর বউর কথাই উঠবুস করে সারাদিন উহুনা নাই, উহুন কথা না ব্যাপার আমি দেখতেছি।
আরে মতে সেবাই বগলে কথা কয়, মতে সেবাই বিটকা কোন তো কি?
দূর, বেশি ক্যাসাল করিস না। এই বেডি যে বেডির পোলারে কি কইব তা আমার জানাই আছে। বেডির পোলার আমি এমন পানি পড়া খাওয়াই দিছি আগেই, আমার ছাড়া কোনো কিছু বোঝেই না।
আমি তো আপনার ছাড়া কোনটা বুঝি না।
তোরে পানি পড়া খাওয়াই নাই।
আমি আজকে তুই কে কম আপনার? হ্যাঁ আমনে কম না, আমনে করলে ভালো লাগে না, পড়বেন নাকি?
তুমি
হ্যাঁ তুই কে আছো, ভালো আছো কি?
তুমি তুমি কেমন আছো?
তুমি কেমন আছো সোনামণি? না গো সোনা, তুমি আমার কামলা রাখছো, তোমার কামে তো করবার নাকি? আজকে থেকে তোমার কামে করবো। আর আমার মতো যারা কামলা আছেন এরকম ফাংশনে যদি বেজাল বাজে তাহলে এক মরা থাকেন, দুবারে গেল গেল মরবেন। আরে বাবা যদি কামলা রাখেন তাহলে বয়স তো কামলা রাখেন না গো সোনামণি।